প্রিয় ছোটবেলা, প্রিয় ছোটবেলা, আমি ভালো নেই। তোমার কথা মনে পড়লেই বুকের ভিতর হু হু করে ওঠে। সময়ের এই পাঁচ ফড়নে কত শত ডিপ্রেশন থেকে মুক্তি পেতে ছুটে যেতে ইচ্ছে করে তোমার গণ্ডিতে। প্রিয় ছোটবেলা, হ্যাঁ, তোমার গণ্ডিতে ছুটে যেতে ইচ্ছে করে এখনো, কিন্তু তুমি তো ছেড়ে গেছো সেই কবেই। এতে এতে তোমার দোষ দিয়েও অবশ্য কোনো লাভ নেই। তোমার সময় ছিল স্থির একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপরে তারপরে তুমি বিদায় নিলে। তোমার কথা ভাবলেই চোখের কোণে চোখের কোণে ভাসে কত শত স্মৃতি। ইচ্ছে করে ইচ্ছে করে স্মৃতির নৌকায় পাড়ি দিয়ে তোমার গন্তব্যে যদি আবার পৌঁছে যেতে পারতাম, তাহলে তাহলে মন্দ হতো না, বরং বেঁচেই যেতাম। গত বাধা গত বাধা এই জীবন থেকে একদম আমি বেঁচে যেতাম। আমার কাছে আমার কাছে তুমি বলতেই ভেসে ওঠে একটা রঙিন দুনিয়া, যেন যেন রামধনুর সব রং এসে সেখানে জড়ো হয়েছিল। খুব ভোরে মায়ের ডাকে ঘুম থেকে ওঠা, ঘুম ঘুম চোখে পুকুর ঘাটে বসে দাঁত মাজা আর জল কেলি করা, সাথে ছিল মায়ের ফ্রি ঝাড়ি। এতক্ষণ লাগে, তাড়াতাড়ি কিছু খেয়ে পড়তে বস। বই নিয়ে ছুটে আসতাম রান্নাঘরে, পাটি বিছিয়ে বসে পড়তাম ঠিক মায়ের পাশে বসে। সকালটা কতটা খানিকটা রণক্ষেত্রের মতো করেই। সকালের পড়া, খাওয়া, রেডি হওয়া, ক্লাসের আধা ঘন্টা আগে বের হওয়া, কোনটা থেকে কোনটায় সময় একটু কম বেশি হলেই ব্যাস সব কিছুই যেন গোলমাল পাকিয়ে যেত। তারপর তারপর স্কুল, সে এক অন্যরকম দুনিয়া, দস্যিপনা এক আজব কারখানা। প্রথম বেঞ্চে বসার জন্য রীতিমতো ঝগড়া, লেখা শেষ করে স্যারদের আগে খাতা দেওয়া, টিফিন টাইমে খেলতে গিয়ে হাত পা ছেঁড়া, বিরতিহীনভাবে সেই তিনটা পর্যন্ত ক্লাস করা, এইসব যেন নিত্যকার রুটিন হয়ে দাঁড়িয়েছিল। ক্লাস শেষ করে বাড়ি ফিরে গোসল, তাও কম করে এক ঘন্টা। চোখ লাল, দাড়িতে শ্যাওলা জমা না হওয়া পর্যন্ত গোসল করে তৃপ্তি পাওয়া যেত না। সাথে পুকুরের পানি ঘোলা করা তো আছেই, মাছেরা পর্যন্ত বিরক্ত হতো। তারপর খাওয়া, হালকা ঘুম, আর বিকাল হলেই উঠোন, হৌ চৌ, ঘামে ভেজা শরীরের সাথে দুর্গন্ধ। আর আর শুক্রবার মানেই ছিল স্কুল ড্রেস সাফায়, এক সপ্তাহের সাবান শ্যাম্পু একদিনে করা, বিকালে বিটিভিতে বাংলা সিনেমার জন্য ঘুম হারাম করা। আহ, কত কত স্মৃতি চোখের সামনে যেন সতেজ হয়ে ভেসে ওঠে, পক্ষান্তরে আবার হারিয়েও যায়। ছোটবেলা ছোটবেলা তোমার সাথে কাটানো সেই বন্ধু সেই বন্ধুগুলো বেশিরভাগই আজ নিখোঁজ প্রায়। অর্ধনগ্ন হয়ে গোসলের সাথী মানুষগুলো হয়ে উঠেছে ভীষণ অপরিচিত। দেখা হলেও কথা বলার যেন আগ্রহই নেই কারো। আজকাল হয়েছি আধুনিক ডিপ্রেশনের রোগী, জরাজীর্ণ হিজিবিজি মানুষ। তখন এই আধুনিক প্রযুক্তিগুলো না থাকলেও ছিল বেশ সুন্দর সুন্দর মুহূর্ত, যাকে মনে পড়লে যাকে মনে পড়লে হয়তো মুস্কি হাসি মুস্কি হাসি ফোটে বা হালকা চোখের জল। তবু যান্ত্রিকভাবে বেঁচে আছি, বেঁচে থাকতে হচ্ছে। তুমি বরং মনের মণি কোঠায় বিশাল এক স্মৃতির সমুদ্র হয়েই বেঁচে থাকো আমার অন্তরে। ভালো থেকো তুমি, যত্নে থেকো তুমি। ইতি তোমায় ভেবে জড়সড় এই আমি।